আসসালামু আলাইকুম, welcome to Chittagong board S S C দুই হাজার পঁচিশ গণিত সৃজনশীল প্রশ্ন সমাধান ক্লাসে। তো আজকে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার পঁচিশ সালের গণিত পরীক্ষার প্রশ্ন সমাধানের ক বিভাগ বীজগণিত অংশ। তারপর আসি তিন নম্বরে। তিন নম্বরে ধারার অঙ্ক দেওয়া আছে। তো তিন নম্বর বলা আছে কোনো সমান্তর ধারার বারোতম পদ আঠাশ এবং আঠারোতম পদ আটান্ন। দুই নম্বর বলা আছে একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ ওয়ান বাই থার্টি টু এবং অষ্টম পদ one by two fifty six. তো ক বলছে five plus nine plus thirteen plus seventeen plus dot dot ধারাটির কোন পদ তিনশো তিপ্পান্ন তা নির্ণয় করো। খতে বলা হয়েছে সমান্তর ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করো এবং গতে বলা হয়েছে গুণোত্তর ধারাটি নির্ণয় করো। তাহলে এখানে ক হচ্ছে প্রদত্ত ধারা হচ্ছে আমাদের কি এটা দেওয়া আছে তুলছি আমরা five plus nine plus thirteen plus seventeen plus যা একটি সমান্তর ধারা। এখানে প্রথম পদ এ হচ্ছে ফাইভ এবং সাধারণ অন্তর ডি হচ্ছে নাইন মাইনাস ফাইভ, অর্থাৎ দ্বিতীয় পদ দুই প্রথম পদ ফোর হয়। হ্যাঁ, তো ধরি ধারাটির এনতম পদ তিনশো তিপ্পান্ন। হ্যাঁ, তো আমরা জানি সমান্তর ধারার এনতম পদ হচ্ছে a plus n minus one into d. এখানে আমরা এ এবং ডি এর মান বসেছি, এ হচ্ছে ফাইভ, ডি হচ্ছে ফোর। তাহলে n minus one into four গুণ করলে এন এবং ফোর গুণ করলে হচ্ছে ফোর এন, আর মাইনাস ওয়ান এবং ফোর গুণ করলে হয় মাইনাস ফোর। তাহলে আমরা এখানে five plus four n minus four, তো ফাইভ এবং ফোর প্লাস মাইনাস করলে আমরা পাবো হচ্ছে ওয়ান, তাহলে আমরা পাচ্ছি হচ্ছে ফোর এন প্লাস ওয়ান। তাহলে প্রশ্ন মতে আমরা ধরে নিয়েছিলাম তিনশো তিপ্পান্ন না এনতম পদ, তাহলে প্রশ্ন মতে four n plus one is equal to তিনশো তিপ্পান্ন। তাহলে এখানে এন এগুলো হবে, এটা তো প্লাস ওয়ান আছে, ডান পাশে গেলে মাইনাস হয়ে যাবে, তাহলে তিনশো বায়ান্ন। তাহলে এন এগুলো হবে তিনশো বায়ান্ন ভাগ চার, যেটা হবে অষ্টআশি। সুতরাং ধারাটির ধারাটির অষ্টআশিতম পদ হবে তিনশো তিপ্পান্ন। তারপর আসি খতে। খতে বলা হয়েছে কি সমান্তর ধারাটির প্রথম পনেরোটি পদের সমষ্টি নির্ণয় করো। প্রথমত আমরা আমরা এখান থেকে দুটো সমীকরণ গঠন করে এ এবং ডি এর মান বের করে নেব। তো দেওয়া আছে কোনো সমান্তর ধারার বারোতম পদ আঠাইশ এবং আঠারোতম পদ হচ্ছে আটান্ন। তো আমাদের সমান্তর ধারার এনতম পদ a plus n minus one into d, তাহলে সুতরাং বারোতম পদ হবে এ প্লাস বারো মাইনাস ওয়ান ইন্টু ডি, যেটা হচ্ছে বারো থেকে এক গেলে আমরা পাবো হচ্ছে এগারো, তাহলে এ প্লাস ইলেভেন ডি। এবং সমান্তর ধারার আঠারোতম পদ হচ্ছে এ প্লাস আঠারো মাইনাস ওয়ান ইন্টু ডি, যেটা হচ্ছে আঠারো থেকে এক গেলে সতেরো, তাহলে আমরা পাবো হচ্ছে এ প্লাস সেভেন্টিন ডি। তাহলে বারোতম পদ দেওয়া ছিল আঠাইশ এবং আঠারোতম পদ দেওয়া ছিল আটান্ন। তাহলে প্রশ্ন মতে এই যে a plus eleven d equal to আঠাইশ, যেটা হচ্ছে এক নং সমীকরণ, এবং এ প্লাস সেভেন্টিন ডি হচ্ছে আটান্ন, যেটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে এক নং থেকে আমরা দুই নং মাইনাস করছি, তাহলে মাইনাস করলে নিচে চিহ্ন চেঞ্জ হয়, তাহলে এটা হবে মাইনাস, এটা প্লাস হচ্ছে মাইনাস হবে, এটা মাইনাস হবে, তাহলে প্লাসে মাইনাসে কাটা যাবে। এবং ইলেভেন ডি থেকে মাইনাস ইলেভেন ইলেভেন ডি থেকে মাইনাস সেভেন্টিন ডি মাইনাস করে আমরা পাবো হচ্ছে মাইনাস সিক্স ডি, এবং আঠাইশ থেকে মাইনাস আটান্ন মাইনাস করলে আমরা পাবো হচ্ছে মাইনাস থার্টি। তাহলে ডি গেলে আমরা পাবো হচ্ছে minus thirty by minus six is হবে পাঁচশো, যেহেতু ত্রিশ, মাইনাস সিক্স দ্বারা মাইনাস থার্টি কাটলে আমরা পাবো হচ্ছে ফাইভ। তাহলে আমরা ডি এর মান পাইলাম। তো ডি এর মানটা আমরা এক নম্বর অথবা দুই নম্বর বসাবো, যে কোনো সমীকরণে বসো। তাহলে ডি এর মান আমরা এক নম্বর বসেছি, তাহলে পাবো হচ্ছে a plus eleven into five minus A plus eleven into five equal to twenty eight, তাহলে পাঁচ একটা হয় পঞ্চান্ন, তাহলে এ প্লাস পঞ্চান্ন ইকুয়াল টু আঠাইশ, তাহলে এ ইকুয়াল টু আঠাইশ মাইনাস পঞ্চান্ন হবে, আমরা পাবো হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। তাহলে আমাদের প্রথম পদ এ হচ্ছে মাইনাস টোয়েন্টি সেভেন। তো এখানে বলেছিল কি পনেরোটি পদের সমষ্টি, তো আমাদের সমাধান ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে S N is to N by two into two A plus N minus one into D. তো প্রথম পনেরোটি পদের সমষ্টি S fifteen is to পনেরো বাই দুই ইন্টু টু এ প্লাস পনেরো মাইনাস ওয়ান ইন্টু ডি। তাহলে এখানে আমরা এ এবং ডি এর মান বসাইছি, তাহলে পনেরো by two into two into A হচ্ছে আমাদের মাইনাস টোয়েন্টি সেভেন প্লাস পনেরো মাইনাস ওয়ান হচ্ছে চোদ্দো হয় এবং ডি এর মান হয় পাঁচ। তো এখানে ব্র্যাকেটের বাইরে আমরা কিছু করি না, জাস্ট পনেরো বাই টু বসাই দিচ্ছি। এখানে সাতাশ দোকানে হয় চুয়ান্ন, মাইনাস চুয়ান্ন, হ্যাঁ, প্লাস মাইনাস মাইনাস চুয়ান্ন, আর এখানে পাঁচ চোদ্দ সত্তর, হ্যাঁ, এখানে একটা ব্র্যাকেটটা ক্লোজ হবে, আমি ব্র্যাকেটটা ক্লোজ করতে ভুলে গেছি, ব্র্যাকেটটা ক্লোজ করতে ভুলে গেছি, এখানে ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট দুটো ব্র্যাকেট দেওয়ার সমস্যা নেই, ব্র্যাকেটটা ভুলে গেছি। তাহলে সত্তর মাইনাস চুয়ান্ন এবং সত্তর যোগ বিয়োগ করলে আমরা পাবো ষোলো, হ্যাঁ, আর এখানে পনেরো বাই দুই, তো দুই দিয়া ষোলোকে কাটলে হয় আট দুগুণ ষোলো, তো তারপরে আট এবং পনেরো গুণ করলে আট পনেরো আমরা পাই হচ্ছে একশো বিশ। তো এটাই হচ্ছে আমাদের ক্ষয়ের আনসার। তারপরে আসি গতে। তো গয়ের জন্য বলছে কি গুণোত্তর ধারাটা নির্ণয় করা, হ্যাঁ, তো আমাদের গুণোত্তর ধারার এনতম পদ হচ্ছে A R to the power N minus one, যেখানে এ হচ্ছে প্রথম পদ এবং আর হচ্ছে সাধারণ অনুপাত, হ্যাঁ। তো পঞ্চম পদ বলছে, এখানে পঞ্চম এবং অষ্টম পদ দেওয়া আছে, তাহলে পঞ্চম পদ সমান কি হবে A R to the power five minus one, এখানে এন হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ মাইনাস ওয়ান হলে আমরা পাবো ফোর, তাহলে A R to the power four. সেমভাবে অষ্টম পদ হচ্ছে A R to the power eight minus one, তো এন হচ্ছে এইট, তাহলে A R to the power eight minus one হলে আমরা পাবো হচ্ছে A R to the power seven পাবো, হ্যাঁ। প্রশ্ন মতে এই যে A R to the power four যেটা পঞ্চম পদ, এটা কত ছিল ওয়ান বাই থার্টি টু যেটা দেওয়া ছিল, আর এই যে অষ্টম পদ A R to the power seven হচ্ছে ওয়ান বাই দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ। তাহলে প্রথমটা হচ্ছে এক নং সমীকরণ আর দ্বিতীয়টা হচ্ছে দুই নং সমীকরণ ধরলাম। তো দুই নংকে আমরা এক নং সমীকরণ ভাগ করলাম, ভাগ করলে এই এই অংশ ভাগ এই অংশ ইকুয়াল টু এটা ভাগ এটা, আমরা কি করছি এটাকে এখানে সিম্পলিফাই করে নিচ্ছি, আমরা উপরটা লিখছি সেম, নিচেটা কি করছি উল্টাই দিচ্ছি, হ্যাঁ। তাহলে বত্রিশ দ্বারা আমরা যদি দুইশো ছাপ্পান্নকে ভাগ করি আমরা পাবো হচ্ছে ওয়ান বাই এইট, হ্যাঁ। তাহলে আর কিউব, আর এখানে এ কাটা যায়, তাহলে আর টু the power সেভেনকে R to the power four দ্বারা ভাগ করলে আমরা পাবো হচ্ছে আর কিউব। তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে R cube is equal to one by eight, তাহলে এইটকে লেখা যায় টু কিউব, হ্যাঁ টু কিউব মানে হচ্ছে এইট। তাহলে এখানে দুই পাশের পাওয়ার মেলানোর জন্য আমরা এইটকে লিখছি ওয়ান বাই টু কিউব, তাহলে দুই পাশের পাওয়ার কিউব আছে, পাওয়ার সমান পাওয়ার হলে পাওয়ার পাওয়ার বাদ যায়, তাহলে আমরা পাচ্ছি R is equal to half. তাহলে আর এর মানে এক নং সমীকরণে বসিয়ে পাই, তাহলে আর এর মানে এক নং সমীকরণ ছিল হচ্ছে A R to the power four, তাহলে R one by half to the power four is equal to one by thirty two, তো টু এ পাওয়ার ফোর হলে হয় ষোলো, তো ওয়ান বাই ষোলো, আর ষোলোটা ওই পাশে গেলে হচ্ছে উপরে, যেহেতু এখানে ভাগাকার নিচে আছে উপরে উঠে যাবে, তাহলে ষোলো বাই বত্রিশ, ষোলো দিয়ে বত্রিশ কাটলে আমরা দুই পাবো, তাহলে এটা হবে A equal to one by two. তাহলে এ হচ্ছে এ হাফ, আমাদের আরও হাফ, দুইটাই হাফ। তাহলে নির্ণয় গুণোত্তর ধারা যেগুলো আমরা জানি A plus A R plus A R square plus A R cube plus dot dot dot, হ্যাঁ। তাহলে আমরা জাস্ট এ এবং আর এর মান বসিয়েছি, তাহলে এ হচ্ছে হাফ, এখানে এ হাফ আর হচ্ছে হাফ, হ্যাঁ, এখানে এ হাফ আর হচ্ছে হাফ, যেহেতু আর এর স্কোয়ার এজন্য হাফের স্কোয়ার, এখানে এ হচ্ছে হাফ আর আর হচ্ছে আর এর কিউব, আর হচ্ছে ওয়ান বাই টু, আর এটা কিউব, তাহলে হাফের হাফ, আর এই one by two one by two গুণ করলে হয় one by four, R one by two one by two এর স্কোয়ার হচ্ছে ওয়ান বাই ফোর এবং নিচে টু গুণ করলে হয় ওয়ান বাই এইট। এখানে ওয়ান বাই টু এর কিউব হচ্ছে এইট এবং নিচে টু গুণ করলে হয় ওয়ান বাই ষোলো। হ্যাঁ, তাহলে এটাই হচ্ছে আমাদের নির্ণয় ধারা। তো এর মাধ্যমে হচ্ছে আমাদের চট্টগ্রাম বোর্ডের ক বিভাগের প্রশ্ন সমাধান শেষ হলো। Thanks for watching.